হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Tatan & Tathoi vlogs-এ সবাইকে স্বাগত। তো এই দেখো, এখন আমরা যাচ্ছি রথের মেলায়। এবছর এখনও রথের মেলায় আসিনি, এই প্রথম আসলাম। তো যেহেতু কাল উল্টো রথ, আজকে না আসলে হবেই না। তো চলে এসেছি মেলাতে। দেখেছো ভিড় কত, রাত তখন 9টা বাজে, এখনও কত ভিড়। তো চলো ভেতরে যাওয়া যাক জগন্নাথকে দর্শন করতে। তো ভেতরে দেখো আরও ভিড়, প্রত্যেক বছরই এমন ভিড় হয় আর খুব সুন্দর হয় মেলাটা। এই রথটা আসে আমাদের রানাঘাট হবিবপুর থেকে। তো এখানে জগন্নাথকে প্রত্যেক দিন নিত্য নতুন বেশে সাজানো হয়। আজকে জগন্নাথের স্বর্ণবেশ ছিল। তো এই ভিড়ে আমরা সামনে যেতে পারলাম না, তো আগে মেলাটা ঘুরে নিই, তারপরে আবার আসবো এখানে। তোমরাও আমাদের সাথে মেলা দেখতে থাকো। তো এদিকে দেখো, এটা হচ্ছে রথ। তো এখন আমরা রথের দড়ি টানবো। তো সবাই এখানে রথ টানছে আর নমস্কার করছে, প্রণামী দিচ্ছে, তো আমরাও করব। তো চলো দেখতে থাকো। প্রথমে আমি আর তাতান গেলাম, যেহেতু খুব ভিড় আর মাঠে পুরো জল কাদায় ভর্তি। তা তাতানকে নিয়ে আমি আগে গেলাম নমস্কার করতে, তারপরে তাথই আর ওর বাবা যাবে। এবার বাবা আর মেয়ে গেছে রথের দড়ি টানতে। ওই যে, আর এত কাদা মাঠে কি বলবো। আমরা যাওয়ার একটু আগে বৃষ্টি হয়েছিল খুব, তো খুব কাদা ছিল মাঠে।
তো বাবা আর মেয়ের প্রণাম শেষই হচ্ছে না, করেই যাচ্ছে। মেয়েকে নিয়ে গেলে এমনই হয়, ওর মানে হয় না সহজে, ভালো করে সব কিছু দেখতে হয় ওর, কোথায় কী আছে কী না আছে। তো যাই হোক, এতক্ষণে তাদের প্রণাম হলো, ওই যে আসছে। আর ওইদিকে দেখো, এখানে হচ্ছে গান, নাচ গানের অনুষ্ঠান। এটা প্রত্যেক দিন সন্ধ্যায় হয়। আর এখানে হয় সন্ধ্যাবেলাতে ভোগ বিতরণ। এটা হবিবপুর থেকেই আসে খিচুড়ি ভোগ, সেটা প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় দেওয়া হয়। তো বেশি রাতে থাকে না, বেশি রাত করে গেলে। আর এদিকে দেখো কত কিছু বসেছে, মেলা মানে তো এগুলো বসবেই না। আর আমরা এখন মোমো নিয়ে এসে খাবো। তাতান বসেছে মোমো খেতে, আর পামেলা একা একাই খাবে। তো ওই যে খাচ্ছে পামেলা, আমাকে খাওয়াতে দেবে না, ও একাই খাবে। তো খাও একাই।
আর এই মোমোটা না, মোমোটা ছিল ভেজ, খুব সুন্দর খেতে ছিল মোমোটা। আর মাঠের মধ্যে সব ভেজ ছিল, নন ভেজ ছিল না কিছুই। আর এদিকে এই যে ড্রাগন দেখছো, আমার মেয়ের বায়না শুরু, এই ড্রাগনটা চড়বেও। তা এগুলো আমরা কোনো মানে চড়ি না, ভালো লাগে না। তাতান তো চড়তেই চায় না। তা মেয়ে অনেকক্ষণ ধরে বায়না করছে দেখে ভাবলাম চড়ি সবাই মিলে একটু। তা তাতান উঠবে না বলছিল, তা জোর করে উঠালাম, কারণ ও একটু ভয় পায়। আর ভাবছিলাম মেয়েও ভয় পাবে, তা এই যে উঠেছি, ভালোই লাগছিলো চড়তে। আর মেয়ে ভয় পায়নি একটুও, তাতান একটু একটু ভয় পাচ্ছিল, তারপর ঠিক হয়ে গেছে, বললো না ভয় লাগছে না, আমি জিজ্ঞেস করলাম। আর ভালোই লাগছিলো চড়তে।
তো আমাদের ড্রাগন চড়া কমপ্লিট। এবার এসেছি পাঁপড় ভাজা খেতে। এই দেখো পাঁপড় ভাজা। তো আমার অতটা ভালো লাগে না তেমন, তাও খেয়েছিলাম ভালোই। আর আমাদের দেখে তাতানও নিয়েছিল, ও একটু খেয়েছে। আর এই যে এইদিকে দেখো পামেলা, পামেলার তো বায়নার শেষ নেই। এখন এই যে কী খেলনা নেবে, এত চারিদিকে খেলনার দোকান দেখে ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে, কোনটা ছেড়ে কী নেবে। তো যাই হোক, এখন একটা রান্নাবাটির বায়না চলছে, তো দেওয়া হলো রান্নাবাটি। আর এদিকে দেখো কি সুন্দর সুন্দর কাপ প্লেট, দারুণ। সাজার জিনিস তো থাকবেই মেলাতে। ছেলে মেয়ের বায়না সামলাতে সামলাতেই আমার বর পাগল, তো আমার আর বায়না কী শুনবে। তো যাই হোক, তারপরে চলে এসেছি আবার মন্দিরের ভেতরে। আর এই যে কি দেখছে আমি বুঝতে পারছি না, অনেকক্ষণ ধরে ডাকছি শুনছিলই না, তারপরে তাকালো, যাই হোক হাসছে। আর ওই যে একজন যেখানে সেখানে ওর খালি ক্রিকেট, ওর সব জায়গাতেই শুধু ক্রিকেট খেলতে শুরু করে দেয়। ওর এত ভালো লাগে ক্রিকেট খেলতে, একটু ফাঁকা পেলেই হয়েছে, ব্যাট নয়তো বল করছে। তো যাই হোক, আমাদের মেলা ঘোরা কমপ্লিট। এবার আমরা বাড়ির দিকে যাব। তো এই যখন বেরিয়ে পড়ছি, বাড়িতে যাব। আর বেরোতে বেরোতে এই যে মথুরা কেক,
দারুণ খেতে লাগে। এটা বাড়ির জন্য সবার জন্য নিয়ে চলে এলাম মথুরা কেক। মেলায় গেলে মথুরা কেক পেলেই নিয়ে আসি, খুব সুন্দর লাগে খেতে। তো এই এখন মথুরা কেক নিয়ে বাড়ির দিকে যাব। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর সবাই ভালো থাকবে। তো এখন টাটা।